নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা গল্প মনবন্দী। শুনতে থাকুন আজকের গল্প মনবন্দী। তার পুরো নামটা জানবার সৌভাগ্য হয়নি কোনোদিনও। শুধু এইটুকু জানি যে তখন তিনি কুমারী ছিলেন, উপাধি ছিল সেন। পরে শ্রীমতী হয়েছিলেন, উপাধি হয়েছিল ভট্টাচার্য। প্রথম দেখেছিলাম ডাউন দিল্লি এক্সপ্রেসের থার্ড ক্লাস কামরায়। রাতের ট্রেনে কখন স্টেশন থেকে যে উঠেছিলেন লক্ষ্য করিনি, লক্ষ্য করবার উপায়ও ছিল না। পুজোর ভিড় তখন। থার্ড ক্লাস কম্পার্টমেন্টে যদিও লেখা ছিল বত্রিশ জন বসিবে, তবুও জনা পঞ্চাশেক লোক ঢুকেছিল কামরায়। আর যত না যাত্রী তার পাঁচ গুণ ছিল বাক্স, বিছানা, লটবহর, খাবারের চ্যাঙারি, মাটির কুঁজো, নতুন কুলো, ছাতা, লাঠি। নিচের বেঞ্চি উপরের বাং থেকে বাড়তি ভিড়টা উতলে এসে পড়েছিল দরজার কাছে। তারই মধ্যে দরজার জানালায় মাথা গলিয়ে বাইরে তাকিয়েছিলাম আমি আর আমার এক মুসলমান বন্ধু। মাঝে মাঝে জানালায় মাথা গলাই আর মাঝে মাঝে কচ্ছপের মতো সুরুত করে গলাটা টেনে নিয়ে শির দ্বারা টনটনে ব্যথা ভাঙাই। আর তারই ফাঁকে দু একটা আজে বাজে কথা চলে বন্ধুটির সঙ্গে। এমন সময় হঠাৎ বন্ধুটি ফিসফিস করে বললে, এই ভদ্রমহিলা বোধহয় তোমাকে কিছু বলতে চান। ভদ্রমহিলা? ফিরে তাকিয়ে দেখি সত্যি তাই। বেঞ্চির এক কোণে ইঞ্চি ছয়েক জায়গায় কোনো রকমে ব্যালেন্স রক্ষা করে বসে আছেন একজন ভদ্রমহিলা। ভদ্রমহিলা বলবো না তরুণী? একহারা লম্বা ছিপছিপে চেহারা, বয়স হয়তো ছাব্বিশ, কিন্তু এই সময় চোখে মুখে ছত্রিশ বছরের ক্লান্তি। শরীর সম্পর্কে কোনো যত্ন না নিলে এবং অত্যধিক দুশ্চিন্তায় মুখের চামড়ায় যেমন এক ধরনের খসখসে ভাব ফোটে, তরুণীর মুখেও সেই ছাপ দেখতে পেলাম। দু হাতে একরাশ জিনিসপত্র, একটা ছোট অ্যাটাচি কেস, আরও কি কি যেন জড়িয়ে ধরে বসেছিলেন তিনি। আর চোখ জোড়া কি যেন বলতে চাইছিল। বার তিনেক চোখাচোখি হওয়ার সময় হঠাৎ বললেন, শুনুন। এগিয়ে গেলাম। আপনি তো বাঙালি? বললাম, আজ্ঞে হ্যাঁ। তবু চুপ করে দাঁড়িয়ে রয়েছেন। উষ্মা প্রকাশ পেল এবার। বললাম, কেন বলুন তো? বারে, দেখতে পাচ্ছেন না কত অসুবিধে হচ্ছে? এভাবে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে মানুষ?
মনে মনে ভাবলাম, কি আশ্চর্য, এই ভিড়ের মধ্যে যে বসবার জায়গা পেয়েছেন এই তো যথেষ্ট। আর আমি নিজেই যখন এত কষ্ট সহ্য করে এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছি, তখন অপরের সুখ সুবিধের দিকে চোখ না গেলেই বা কি অন্যায়। সারা গাড়িতে আর কেউ বাঙালি নেই বলেই কি সব দায়িত্ব আমার নাকি? তবু সুর নামিয়ে বললাম, কি করব বলুন? বিরক্তির স্বরে উত্তর এলো, কেন? ওই যে ওদিকের বেঞ্চে হাত পা ছড়িয়ে সংসার পেতে বসেছেন ওরা, ওদের তো একটু বলতে পারেন। তাকিয়ে দেখলাম কথাটা মিথ্যে নয়। ট্রেন ছাড়বার মুহূর্তে ওদিকটা একেবারে ভিড়ে ঠাসা ছিল। তারপর দু একজন যাত্রী নেমে গেছে, অথচ তাদের জায়গাগুলো দিব্যি দখল করে বসেছে মোটা চেহারার মারোয়াড়ি গিন্নিটি। নথ নেড়ে নেড়ে গল্প জমিয়ে তুলেছে ছেলে মেয়েগুলো। হাজার হোক স্বদেশবাসী, তাই অনেক কাকুতি মিনতি করে জায়গা করে দিলাম ভদ্রমহিলার জন্যে। বিদেশ বিভুঁই থেকে ফিরছেন, আর নেহাত বিপদে পড়েই না সাহায্য চেয়েছেন। মনে মনে বেশ একটু খুশি হলাম এ কারণে, অপরিচিতা কোনো মহিলার উপকার করতে পারলে একুশ বছরের রোম্যান্টিক মন যেমন খুশি হয়। কিন্তু সেই যে উটের গল্প আছে না, নাক বাড়াতে গেলেই সারা শরীরটাই ঘরে ঢোকায়, আমার অবস্থাও হলো তাই। মিনিট পাঁচেক যেতে না যেতেই নারী কণ্ঠের আদেশ এলো, দেখুন এই জলের ফ্লাস্কটা আপনি ধরুন তো, এতগুলো জিনিস সামলানো যায়? এই ধরনের কথাকে অনুরোধ বলা যায় না, আদেশ বলতেই হয়। আর এই আদেশের মধ্যে কি যেন আছে, উপেক্ষা করা যায় না, উত্তর দেওয়া যায় না, শুধু হুকুম মানতে হয়। সুতরাং জলের ফ্লাস্কটা আমাকে কাঁধে ঝোলাতেই হয়। একটু পরেই আবার, এই থলিটা আপনার পায়ের কাছে রাখবেন, এখানে এক রত্তি জায়গা নেই। এইভাবে একটার পর একটা হুকুম মানতে মানতে হঠাৎ আবিষ্কার করলাম, ভদ্রমহিলার যাবতীয় সংসার আমার কাঁধে কোলে ভর করেছে। অথচ বসতে পাওয়া তো দূরের কথা, তখনও পর্যন্ত ভালো করে দুটো পা রাখবার জায়গাও পাইনি। এক ঠ্যাঙা বকের মতো দাঁড়িয়ে আছি। এমন সময় হঠাৎ একটা স্টেশনে মিনিট খানেকের জন্য গাড়ি দাঁড়ালো। গরম সিঙাড়া থেকে চায় গরম অবধি নানা গানের ধুয়ো শেষ হতেই গাড়ি ছেড়ে দিল আবার। আর সঙ্গে সঙ্গেই ভদ্রমহিলা আঁতকে উঠলেন যেন, ও কি চা ডাকলেন না? আমার কখন থামবে ঠিক নেই, আপনি কি বলুন তো?
আমি যে কি বস্তু সে বিষয়ে আমার নিজেরই সন্দেহ হতে শুরু করেছে তখন। তবু ঠান্ডা মেজাজেই বললাম, পরের স্টেশনেই বলবো। শুধু একটা কথা বলতে পারলাম না যে আমার নিজেরও চাপানের ইচ্ছে হয়েছিল, কিন্তু ভদ্রমহিলা তার সারা সংসারটা আমার ঘাড়ে চাপানোয় সেই আশায় জলাঞ্জলি দিয়ে রেখেছি। যাই হোক, পরের স্টেশনে জানলায় গলা বাড়িয়ে একটা চাওয়ালাকে ডেকে দিলাম। ভদ্রমহিলা একবার চাও নিলেন আর জিনিসপত্র নামিয়ে রেখে কোনো রকমে হাতটা বাড়াবো আর একবার চায়ের জন্য। ভদ্রমহিলা চিৎকার করে উঠলেন, না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি দেবেন না। সুতরাং ভদ্রমহিলা যে ভুল করেননি এইটুকু বোঝাবার জন্যেই পকেটে হাত দিয়ে পয়সাটা দিতে হলো চাওয়ালাকে, এবং নিজের চা নেবার আগেই ট্রেন ছেড়ে দিল। আরও কিছুক্ষণ বেশ চুপচাপ কাটল। হঠাৎ, শুনুন, এই ভিড়ে আমি থাকতে পারবো না, পরের স্টেশনেই আমাকে লেডিজ কম্পার্টমেন্টে তুলে দেবেন? এবারে আপত্তি করতেই হলো, কিন্তু তিনি কিছুতেই শুনবেন না। অগত্যা দেড় মিনিটের স্টপেজে লটবহর এবং তাকে সঙ্গে নিয়ে ছুটতে ছুটতে যেতে হলো। ভিড়ে ঠাসা লেডিজ কামরায় একরকম ঠেলে তুলে দিলাম তাকে। আর রেহাই পাওয়া গেছে ভেবে যেই না স্বস্তির নিঃশ্বাস ফেলা, অমনি প্রত্যেক স্টেশনে এসে খোঁজ নিয়ে যাবেন কিন্তু। ঘাড় নেড়ে সায় জানিয়ে নিজের কামরায় ফিরে এসে হাত পা ছড়িয়ে দাঁড়িয়েছি। অমনি উপরের বাং থেকে খোনা সুরের ডাক শুনলাম, ও মশায়। ফিরে তাকিয়ে দেখি এতক্ষণ বিছানার বান্ডিল ভেবে যেটাকে ভুল করেছিলাম সেটা আসলে মানুষ। বুড়ো লোকটি এবার উঠে বসল গায়ের চাদরটা সরিয়ে। কপালে চন্দন না গঙ্গা মৃত্তিকার তিলক, গলায় কণ্ঠি, শরীরে চামড়ার লাইনিং দেওয়া কয়েকখানা হাড়। বৃদ্ধ উঠে বসে নাকি সুরে বললেন, আমাদের মিস সেনকে কোথায় তুলে দিয়ে এলেন বলুন না? মিস সেন? নিজেই বিস্মিত হলাম। বললাম, আপনার পরিচিত নাকি? আদরে গলে যাওয়া শিশুর মতো নাকি সুর বেরুলো আবার। আমাদের স্কুলের টিচার উনি, আর আমি হেড পণ্ডিত। আমার সঙ্গেই আসছিলেন কি না? গলার স্বরে ক্রোধ প্রকাশ করেই আমি বললাম, আমার সঙ্গেই আসছিলেন কি না? তা এতক্ষণ বলেননি কেন? বুড়ো ফোকলা মাড়ি বের করে হাসল। আমি ভাবলাম আপনি বিরক্ত হবেন, তাই একটু বলুন না কোন কামরায় গেলেন? একবার দেখা করে না এলে যদি সেক্রেটারিকে দরখাস্ত করে দেন।
সুতরাং তাকে পরের স্টেশনেই নিয়ে যেতে হলো লেডিস কম্পার্টমেন্টে। আর পণ্ডিত মশাইকে দেখে একমুখ হেসে মিস সেন হুকুম দিলেন, শুনুন, উনি রইলেন আপনাদের গাড়িতে, একটু দেখাশুনো করবেন, বুড়ো মানুষ তো, একটু হাত পা ছড়িয়ে বসবার ব্যবস্থা করে দেবেন কিন্তু। তথাস্তু। ভাবলাম, গল্পে তো পড়েছি উটটাই ঢুকেছিল ঘরের ভিতর, আবার একজন সঙ্গী ডেকে এনেছিল তা তো শুনিনি। যাই হোক, দুর্ভোগ বেশি পোয়াতে হলো না। ট্রেন এসে পৌঁছল গন্তব্যে। আর মিস সেনের জিনিসপত্র কুলির মাথায় তুলে দিয়ে সুরুত করে সরে পড়েছি তার আগেই। পণ্ডিত মশাইকে পাঁচ নম্বর বাসে তুলে দিয়ে তারপর যাবেন যেন। তারপর বহুদিন আর দেখা হয়নি মিস সেনের সঙ্গে। বছর তিন চার পরে ভাইজিকে স্কুলে ভর্তি করতে গেছি। দেখি হেডমিস্ট্রেস হয়ে যিনি বসে আছেন তার মুখটা কেমন যেন চেনা চেনা, আর আমাকেও বোধহয় চিনতে পারলেন তিনি। বললেন, আপনাকে যেন চেনা চেনা মনে হচ্ছে। বললাম, আমারও। কিন্তু বহু চেষ্টা করেও মনে পড়ল না। যথারীতি ভর্তি করবার কাজ সেরে চলে আসব। হঠাৎ হেডমিস্ট্রেস বললেন, আমার জন্য একটা কম ভাড়ার ভালো ফ্ল্যাট খুঁজে দিন তো। ব্যাস, সঙ্গে সঙ্গেই সেই আদেশের সুরটা মনে পড়ে গেল। বললাম, আপনি তো মিস সেন, সেই যে ট্রেনের কামরায় দেখা হয়েছিল। আরও দু চার কথা স্মৃতি রোমন্থনে মিস সেনেরও মনে পড়ল। হেসে বললেন, আমি এখন মিসেস ভট্টাচার্য। বাড়ির ঠিকানা দিয়ে বললেন, আসবেন কিন্তু একদিন, আপনাকে দিয়ে আমার অনেক কাজ করাতে হবে। ভয় পেয়ে গেলাম, কেমন স্পষ্ট কথা। তবু ভাগ্য বলতে হবে যে তখনই কোনো ফরমাস দিয়ে বসলেন না মিস সেন, মানে মিসেস ভট্টাচার্য। ফরমাস দিলেন না সে কথাই বা বলি কি করে। সবে অফিস ঘরের চৌকাঠ ডিঙিয়ে বাইরে পা দিয়েছি, অমনি শুনতে পেলাম, আসবেন কিন্তু, আর ওই সঙ্গে একটা ভালো ফ্ল্যাটের খবর নিয়ে আসবেন। প্রতিজ্ঞা করেছিলাম আর ও পথে নয়, এমনকি ভাইজিকে ওই স্কুলে রাখবো না এমন বাসনাও জেগেছিল। কিন্তু অদৃশ্য খণ্ডাবে কে? একটা টুথব্রাশ কিনতে গিয়ে পাড়ার স্টেশনারি দোকানটায় দেখা হয়ে গেল। এক মুখ হেসে মিসেস ভট্টাচার্য বললেন, খুব এলেন তো, চলুন কয়েকটা জিনিস কিনে একটু গল্প করা যাবে।
শঙ্কিত হয়ে পকেটে হাত দিলাম, কিন্তু না, দাম নিজেই তিনি দিলেন। তারপর এক পা হাঁটেন তো তিন মিনিট দাঁড়ান। বাহ, চমৎকার কাপগুলো তো, কত করে? আট আনা? এত বাজে কাপ। তারপরই দুপা হেঁটে, এই ডিম কত করে জোড়া? আবার দুপা এগিয়ে, ক্লিপ আছে, চুলের ক্লিপ? এক পা এগিয়ে দেখি এক প্যাকেট ন্যাপথলিন। আবার খানিকটা গিয়ে, এই বেলফুলের মালা কত করে, দাও একটা। তারপর শোকেসের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ শাড়িগুলোর দিকে তাকিয়ে থাকা। পাক্কা দেড় ঘন্টা। কোমর ব্যথা, পা টনটন। শেষকালে মিসেস ভট্টাচার্য বললেন, চলুন আমাদের বাসায়। গেলাম, অর্থাৎ যেতে হলো। ছোট দুকুঠুরির ফ্ল্যাট, এক ফালি বারান্দায় রান্নাঘর। একটা ইজি চেয়ারে একজন বৃদ্ধ বসেছিলেন, চিনতে পারিনি তাকেও। মিসেস ভট্টাচার্য আলাপ করিয়ে দিলেন সহাস্য মুখে। ইনি মিস সেনকে মিসেস ভট্টাচার্য করেছেন? আরে একে তো তুমি দেখেছ, সেই যে একবার পুজোর ছুটিতে ট্রেনে। বসুন। নাকি সুর শুনেই মনে পড়ে গেল, বাঙ্কে ঘাপটি মেরে শুয়ে থাকা পণ্ডিত মশাই, যিনি সেক্রেটারির কাছে দরখাস্ত করে দেবে এই ভয়ে মিস সেনের খবর নিতে নেমেছিলেন। কেনাকাটা জিনিসগুলো নামিয়ে রেখে মিসেস ভট্টাচার্য স্বামীর তদারকিতে মন দিলেন। পায়ের ব্যথাটা কমেছে না একটু, নাকি তেলটা মালিশ করে দেব? পণ্ডিত মশাই না না করে উঠলেন। মিসেস ভট্টাচার্য তবুও শান্ত হলেন না। দাঁড়া দাঁড়াও, মিক্সচারটা এনে দিই বলে ওষুধের শিশি গেলাস নিয়ে এলেন। একটা চেয়ার টেনে নিয়ে বসলাম এবং ভালো করে লক্ষ্য করবার সুযোগ পেলাম পণ্ডিত মশাইকে। রোগা হাড় জিলজিলে শরীরে ধোপদুরস্ত আদ্যির পাঞ্জাবি, জড়িপাড় শান্তিপুরি ধুতি, হাতের দশটা আঙুলে আটটা আংটি, সোনার রিস্ট ওয়াচ, পায়ে লাল মখমলের চটি। সে এক কিম্ভূত চেহারা। ইতিমধ্যে ওষুধ খাইয়ে পদসেবা শুরু করে দিয়েছেন মিসেস ভট্টাচার্য। মালিশ শেষ করে খাবারের থালা নিয়ে এসে আসন পেতে দিলেন। তারপর পণ্ডিত মশাইকে ধরে ধরে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। তারপর ছোট ছেলেদের মা যেভাবে খাইয়ে দেয় সেইভাবেই পণ্ডিত মশাইয়ের মুখে খাবারের গ্রাস তুলে দিতে শুরু করলেন মিসেস ভট্টাচার্য। পণ্ডিত মশাইকে উদ্দেশ্য করে বললেন, এ বাসাটা তোমার ভালো লাগছিল না বলছিলে, তাই একে বলেছি একটা ফ্ল্যাট খুঁজে দিতে।
আমার দিকে তাকিয়ে বললেন, একটু তাড়াতাড়ি খুঁজে দেবেন বুঝলেন। আরও দু একটা কথার পরে উঠে গেলেন। আশা করছিলাম এক কাপ চা অন্তত আসবে, কিন্তু তাও এলো না। কিছুক্ষণ পরে উঠে চলে আসছি, হঠাৎ মিসেস ভট্টাচার্য সামনে এসে দাঁড়ালেন। ও কি চলে যাচ্ছেন? ও একা থাকবে বলে বসিয়ে এলাম। যান, একটু গল্প গুজব করে ভুলিয়ে রাখুন ওকে, আমি পরীক্ষার খাতাগুলো দেখে নিই। সুতরাং ফিরে এসে বসতে হলো। ঘণ্টাখানেক পরে দেখা দিলেন মিসেস ভট্টাচার্য। নতুন ফ্ল্যাট খুঁজে দেওয়ার হুকুম জানিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। বললাম, দেখব, কিন্তু ওর জন্যে তো আপনাকে খুব খাটতে হয় দেখছি। মিসেস ভট্টাচার্য হাসলেন, কি যে বলেন, ওর জন্যেই তো আজ স্কুলের টিচারেরা আমাকে মান্য করে, ঈর্ষা করে, তা জানেন? ঈর্ষা করে? কথাটা শুনে আপনা থেকেই চোখ গেল মিসেস ভট্টাচার্যের সিঁথির সিঁদুরের দিকে। রাস্তায় বেরিয়ে এসে হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু একটা প্রশ্ন জাগল মনে, মানুষ সুখী হতে চায় নাকি সুখে আছি এই কথা জানিয়ে সুখী হয়? কেমন লাগলো আজকের গল্প? রমাপদ চৌধুরীর লেখা গল্প মনবন্দী। ভারী অদ্ভুত একটি ঘটনা, ভারী অদ্ভুত একটি ঘটনার কাহিনী। আমার তো বেশ লাগলো। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। যারা এই চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।